পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক ক্রিকেটের ভবিষ্যৎ ঝুলছে অনিশ্চয়তার ভারী। ভারতের সাবেক অধিনায়ক সুনীল গাভাস্কার বললেন, এশিয়া কাপে পাকিস্তান না ধরা যাচ্ছে না। এমনকি তিনি হুঁশিয়ারি দিলেন, যদি এসিসি না ভেঙে যায় ভারতই ছেড়ে যাবে এসিসি থেকে। জানেন কি, হংকং আর সংযুক্ত আরব আমিরাতকেও আমন্ত্রণের তালিকায় আনা হতে পারে। চলুন শুনি পরবর্তী কয়েক মাসে কি ঘটতে পারে। সুনীল গাভাস্কার, যিনি বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের ভাগ হয়নি দিন পঞ্জিকার নয়, সম্প্রতি জম্মু কাশ্মীরের পেহেলগাম সন্ত্রাসী হামলার পর পান করবেন না পাকিস্তানকে ক্রিকেট মঞ্চে। বিসিসিআইকে তিনি পরামর্শ দিলেন, সরল হোক সরকার যে পথে চলে আপনিও সেই পথেই চলুন। অর্থাৎ পলিটিক্যাল নিরাপত্তা যদি অগ্রাধিকার হয় তবে খেলার মাঠে পাকিস্তানের আসন হবে না। গাভাস্কার বলেছেন, ভারতের সরকার সবসময় স্পষ্ট অবস্থান নেই, বিসিসিআই ও তাই করবে। এটার মানে এশিয়া কাপ যখন ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে অনুষ্ঠিত হবে, পাকিস্তানকে আমন্ত্রণের কোনো ইঙ্গিত নেই। কিন্তু কি হবে পরবর্তী পদক্ষেপ? গাভাস্কার বললেন, এসিসি ভেঙে ফেলাই হতে পারে প্রকৃত সমাধান। তিনটি দেশ ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ বিশেষ নিমন্ত্রণে খেলবে, হংকং আর ইউএকেও ডাকতে পারি। কথা হচ্ছিল, এসিসি যদি অটল থাকে তাহলে বিসিসিআইও বেরিয়ে আসতে পারে। যদি সত্যি এসিসি ভেঙে যায় তবে ক্রীড়া জগতে বড় রদবদল। একদিকে থাকবে ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, অন্যদিকে নতুন আমন্ত্রিত দল হংকং, সংযুক্ত আরব আমিরাত, আর পাকিস্তান নেই। এক্ষেত্রে আয়োজক দেশ ভারত তো গাভাস্কার মনে করেন, বিসিসিআইও যদি এসিসির পদে ছেড়ে দেয়, বাকি দেশগুলোকে নিয়ে হবে নতুন ফ্রেমওয়ার্ক। বাংলাদেশ বা শ্রীলঙ্কার জায়গায় যদি অন্য কেউ জায়গা নিত পরিস্থিতি আলাদা হতো, কিন্তু এবার আয়োজক ভারত। খেলার পিছে রাজনীতি নতুন করে এই বিষয়টি আমাদের মনে করিয়ে দিল খেলাধুলাও রাষ্ট্রীয় কূটনীতির এক বড় মাধ্যম। পাকিস্তানের খেলায় অন্তরায় আসলে শুধু ক্রিকেট নয়, ভারত পাকিস্তান সম্পর্কের চলমান টানা পূরণেরই বহিঃপ্রকাশ। দৃশ্যত ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত মানে সরাসরি সরকারিভাবে চাপ প্রয়োগ। এখন তাকে খেলাধুলার স্বাধীনতায় কাটা দেয় নাকি নজরবন্দি থেকে যায়, বিতর্ক চলছে দ্রুত গতিতে। সুনীল গাভাস্কারের এই তীব্র মন্তব্য ফুটে উঠল ক্রীড়া আর কূটনীতির অটুট বন্ধন। এশিয়া কাপে পাকিস্তান থাকবে কিনা তা নির্ভর করবে মাত্র কয়েক মাসের নিরাপত্তা ও রাজনৈতিক পরিস্থিতির উপর। আর গাভাস্কারের মতো অধিনায়কের কথায় কি না প্রভাব পড়ে দেখা বাকি। মাঠে ক্রিকেট হবে কি সন্দেহের ছায়া? যাই হোক, ক্রিকেটের মঞ্চে উত্তেজনা থাকবে বরাবরের মতোই, কিন্তু এবার পেছনে লুকাবে রাজনৈতিক জমজমাট কাহিনী। ভারত পাকিস্তান এই দ্বন্দ্বের মাঝে ক্রিকেটের এই বিশেষ আলোচনা নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সুনীল গাভাস্কারের এই মন্তব্য আপনারা কেমন দেখছেন অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।